Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আয়াতুল কুরসির ফজিলতটা আগে জানব। ফজিলত জানার পরে তারপর আমরা শুদ্ধভাবে, সরলভাবে, সুন্দরভাবে আমরা আয়াতুল কুরসিটা শিখে নিব ইনশাআল্লাহ। তাহলে দর্শক চলুন আমরা প্রথমে আয়াতুল কুরসির ফজিলতটা জেনে নিচ্ছি। হাদিস উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, হাদিসে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত জিন থেকে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে সে সকাল পর্যন্ত জিন থেকে হেফাজতে থাকবে। এই জন্য অনেক মা বোনরা বলেন যে জিনের জিনের আসর ধরলে বা জিনে ধরলে কি আমল করতে হয়, জিন থেকে বাঁচতে হলে কি আমল করা যায়। এজন্য আপনাদের জন্য আমি একটা প্রেসক্রিপশন করে দিলাম, একটু সাজেস্ট করে দিলাম, আপনারা আয়াতুল কুরসি বেশি বেশি করে তেলাওয়াত করবেন। দুই নম্বর ফজিলত, হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই প্রত্যেকটি বস্তুর চূড়া রয়েছে, আর কোরআনের চূড়া হলো সূরাতুল বাকারা। এতে এমন একটি আয়াত রয়েছে যা কোরআনের আয়াতসমূহের প্রধান, তা হলো আয়াতুল কুরসি। মুসনাদে হারেস। তিন নম্বর যেই আমরা ফজিলতটা জানব, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ বিছানায় যাবার ইচ্ছা করে সে যেন আয়াতুল কুরসি পাঠ করে। যে তা পাঠ করবে সে আল্লাহ রব্বুল আলামিনের নিকট থেকে নিরাপত্তা পাবে এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারবে না। আল বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার দশ। আরেকটি হাদিস যদি আমরা দেখতে পাই, হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। মিসকাতুল মাসাবিহ। দর্শক, এখন আমরা আয়াতুল কুরসিটা সুন্দরভাবে সুন্দরভাবে শিখে নিব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আয়াতুল কুরসির উপরে আমল করার তৌফিক দান করুক।